কি কি হয়েছে বলো?
এখান থেকে একটু ছোট হয়ে কাটতে হবে।
ছোট না, তোমাকে একদম।
গত সোমবার উনিশে মে সকাল সোয়া নয়টার দিকে রাজশাহীর বাঘা উপজেলার বানিয়াপাড়া এলাকায় একটি সনি বাস ও মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের শান্ত ইসলাম, তার স্ত্রী জামিউন বেগম ও সন্তান তুরাইফা গুরুতর আহত হন। তাৎক্ষণিক তাদের চিকিৎসার জন্য নেওয়া হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। পরে শান্ত ইসলাম পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় ওপারে। কিছুদিন পর মা ও মেয়েকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। মা ও মেয়ে একই ওয়ার্ডে পাশাপাশি দুটি বেডে রয়েছেন। মাঝে মাঝে ব্যথায় কাতরাচ্ছেন। মনে হচ্ছে পৃথিবীতে কেউ নেই তাদের। আল্লাহ কেন তাদের এমন ব্যথার যন্ত্রণা দিচ্ছেন? তবে যাই হোক, তারা আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছেন। এমন সময় তাদের চিকিৎসা অনেক ব্যয়বহুল হওয়ায় চিকিৎসা নিতে তারা আর্থিকভাবে অসচ্ছল হয়ে পড়েছেন। প্রয়োজন আর্থিক সহযোগিতা। একবার ভাবুন তো, আপনার সহযোগিতায় যদি স্বামীহারা স্ত্রী ও বাবাহারা মেয়ে চিকিৎসা পেয়ে ব্যথার হাত থেকে মুক্তি পায়, তাদের মুখে দেখা যায় যদি হাসি, সে হাসির অবদান কি আপনার না? তাই আমাদের উচিত সেই পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। সাহায্যের জন্য তোরাইফার নানার সোনালী ব্যাংক হিসাব number four six zero two nine three four zero nine one eight five nine অথবা bKash number zero one seven zero one nine five nine zero seven seven.